Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে রান্নাটা আমি শুরু করে দিয়েছি, কারণ ছেলে টিফিনটাও করে নেব আর একসঙ্গে রান্নাটাও করে নেব। একটুখানি না দেরি হয়ে গেলে অসুবিধা হয়ে যায়, আমি আর পারি না। তো ভাবলাম আজকে আমি কাতলা মাছ নিয়ে আসলাম, তো একটা মাথাও নিয়ে এসেছি। তো ভাবলাম যে পুঁই বিটুলিটা আজকে নিজে হাতে রান্না করব, কারণ পুঁই বিটুলি হলেই ভাত খাওয়া হয়ে যায়। এমন এমন কিছু জিনিস আছে একটা তরকারি হলেই না ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। তো এখানে সবজি কেটে নিয়েছি, মূলো, বেগুন, শিম, আলু আর পুঁই বিটুলিগুলোকে ভালো করে বেছে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এখানে ধুয়ে সব রেখেছি। আর তার সঙ্গে থাকছে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখানে রসুনটাকে একদম সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়নটাকেও ঢেলে দিলাম তেলের মধ্যে একদম। তারপরে এটাকে ভালো করে ওই নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা চার পাঁচটা দিয়ে দেবো। তারপরে ওর মধ্যে আবার পেঁয়াজ কুচিটাকেও দিয়ে দেবো। এবার তেজপাতা দেবো দুটো। তারপরে এটাকে ভালো করে নাড়বো, নেড়ে ব্রাউন কালারে করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে সবজিগুলো পুঁই বিটুলি সব একসঙ্গে ঢেলে দেবো। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে একে একে সব কিছু দিয়ে দেবো। তো এই জিনিসটা খেতে কিন্তু খুব ভালো, যদি মাচার পুর হয়ে থাকে না আরও ভালো লাগে খেতে। থাকছে সঙ্গে লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর কিছু দেবো না, জাস্ট এইটুকুনি দিয়েই বসিয়ে দিলাম আমার পুঁই বিটুলি কাতলা মাছের মাথায় রেসিপি। তো বন্ধুরা চলো এটাকে আমি কি করে রান্না করি তোমরা দেখতে থাকো। আর আমার ব্লগটাতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন তাড়াতাড়ি হয়ে উঠতে পারি। তো ঢেকে দিলাম এটাকে এখন কষানোর জন্য, একটুখানি সিদ্ধ তো করতেই হবে। আবার ঢাকনা উল্টিয়ে মাছের মাথাগুলোকে টুকরো টুকরো করে এটাকে দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে নিয়ে তো আবার একটুখানি সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে সর্ষেটা দিয়ে দিলাম। স্বাদ মতো একটুখানি চিনি, চিনি না দিলে আমেজেই হবে না, তো একটুখানি চিনি দিয়ে দিলাম। পুরোপুরি রান্না একদম কমপ্লিট। থাকছে সাথে কিন্তু ধনে পাতা মাস্ট, ধনে পাতার গন্ধই তরকারি অসাধারণ। তো বন্ধুরা এইভাবে পিটু পুঁই বিটুলি একবার খেয়ে দেখো আমার মতো করে রান্না করে, এর সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না, জাস্ট এটা হলেই ভাত খেয়ে। তবে একটা জিনিস সত্যি, মহিলা মানুষেরা যাই হোক না কেন পেট ভরে তাই দিয়েই খেতে পারে, কিন্তু পুরুষ মানুষদের অনেক কিছুই লাগে খেতে, তার সঙ্গে ডাল লাগে, ভাজা লাগে, মাছ লাগে, অনেক কিছু। তো মেয়েদের কিছু কিছু মেয়ের ক্ষেত্রে বলছি এসব হলেই খাওয়া হয়ে যায়। তো সকালবেলা টিফিনটা বানাতে হবে, কারণ ছেলে আজকে স্কুল যাবে। তো ভাবলাম কি করি, তো একটুখানি ধোসা বানিয়ে নিই। এখানে মুগ ডাল আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় ওই আধা ঘন্টার মতো। তারপরে একদম জলসহ মিক্সার ব্লেন্ডারে দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে একটুখানি পেস্ট করে নিয়ে নিলাম। নেওয়ার পরে তো ভাবলাম তো হচ্ছে ছেলে আবার অত সহজে খেতে চায় না, তো গ্রিন ধোসা করে দিই। ধনে পাতা দিয়ে দিলাম আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো ওর আমি কাঁচা লঙ্কাটা দিলাম না, কারণ ও ঝাল লাগবে বলে। তো একটুখানি নুন দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দেবো। তো গোলমরিচের গুঁড়োটা দিলেও কিন্তু একটুখানি ঝাল ঝাল হয় আর কি। তো এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে প্যান একদম বসিয়ে দিয়ে বসিয়ে দিয়ে তারপরে একদম ধোসাটা করে দিলাম। তো ভাবলাম যে দুটো যদি ধোসা দিয়ে দিই পেট ভরে যাবে। ও আমাকে বলেছিল যে মা আমাকে ধোসা বানিয়ে দেবে, ধোসা বানিয়ে দেবে। তা ভাবলাম যে না, কোনো দিন ধোসা অবশ্য বাড়িতে বানাইনি, তো হবে কি না। তো ভাবলাম যে না, একটুখানি দেখি ট্রাই করে যদি হয়ে যায়। না, সুন্দর হয়েছে ধোসাটা। গ্রিন কিন্তু মুগ ডাল পাওয়া যায় কিনতে, সে মুগ ডালেরও কিন্তু গ্রিন ধোসা হয়। তো তোমরা বন্ধুরা সবাই জানো, এটা কি না বলার কিছু না, কিন্তু আমি ওই মুগ ডাল সাদাটা দিয়েই করেছি, কারণ গ্রিন মুগ ডালটা আমাদেরও নেই ঘরে। তো যেটা আছে সোনা মুগ, তো সেটা দিয়েই করে দিলাম। তো ছেলেকে এরম পরপর করে দিলাম। তো আমার ছোটদা ভাই এসে বলছে কি করছো? তা আমি সেই ছেলেকে ধোসা বানিয়ে দিচ্ছি। তা বলছে বলে আমাকে দুটো টিফিন বানিয়ে দেবে। তা আমি বলছি ঠিক আছে, আমি আর একদিন দিয়ে দেবো, আজকে অল্প একটু করেছি ওর আকারে। তো একটা ধোসা আছে, তুমি এটা নিয়ে যাও, আজকে টেস্ট করে দেখো এটা কেমন লাগে। পরের দিন নাহলে তোমাকে গাজরের ধোসা বানিয়ে দেবো, বিটের ধোসা বানিয়ে দেবো, ওকে বললাম। তো ওকে টিফিনটা আমি দিয়ে দিলাম। আর একটা এখানে টমেটো কেচাপ দিয়েছি, যে টমেটো কেচাপটা দিয়ে ওকে বললাম টিফিনটা খেয়ে নিবি, কিন্তু অবশ্যই খেয়ে নিবি। আর এক বোতল জল দিয়েছি, বিশেষ করে জলটা খাবি, কারণ জলটা খেতে চায় না। আর ক্লাসের মধ্যে টিচারেরাও জলটা বেশি বাচ্চাদের খেতে দেয় না, কারণ জলটা বেশি করে খেলে তারা টয়লেটে যায়, অথবা একজন জল খাচ্ছে ও বলে ম্যাম আমি খাবো, ও বলে ম্যাম আমি খাবো। এই জন্যে জলটা একটুখানি ওদেরকে বেশি অ্যাভয়েড করে, জলটা দিতে চায় না সহজে। তো যাই হোক, ধোসাটা করে দিলাম। তো দেখতে দারুণ হয়েছে, আমার মনে হচ্ছে খেতেও ভালো হয়েছে। বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার ফার্স্ট ধোসা কেমন হয়েছে। আমি ধোসাটা আজকে অবশ্য বানালাম। তো তারপরে এবার কি করলাম, দুপুরবেলা তো খাওয়া দাওয়া করতে হবে। এবার আসলাম লাউয়ের চোকলা দেখলাম, লাউয়ের চোকলাও কিন্তু বাটা খাইনি, এটা কিন্তু ফার্স্ট। লাউয়ের চোকলা ভাজা খেয়েছি, সুজি দিয়ে, পোস্ত দিয়ে, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা ঝুরি ঝুরি করে খেয়েছি, কিন্তু লাউয়ের চোকলা বাটা খাইনি। আর কারো কখনো দেখিও নি যেটা কী করে বাটে, নিজের মাথা থেকে বুদ্ধি করে আর লাউয়ের চোকলাগুলোকে কেটে নিলাম, একটা কাঁচা লঙ্কা রসুন কুচি দিয়ে, তো ছোটোটাতে বসিয়ে দিয়েছিলাম, হয়নি। তো এই যে বেটে নিয়ে একদম ফটো তুলেছি, আর বাদ বাকিটা তোমাদের দেখালাম না। তো এবার চলো।
চলে যাচ্ছিস তুই?
আসবে একটু পরে, এসে আরেকজন ভ্যা ভ্যা করবে। প্রিয়মরা যদি একটু খেলতে আসে তাও রক্ষে।
আয়ান চলে যাচ্ছে, আয়ান টাটা।
টাটা করো। কাঁদতেও পারছে না, কিছু বলতেও পারছে না,
বকেছে মা, বকেছে, বেশ করেছে। দুষ্টুমি করছিস কেন? হ্যাঁ,
কাঁদতেও পারছে না, কিছু বলতেও পারছে না।
আর আয়ানশ, ওর মা, ওর বাবা আজকে যাচ্ছে বেলঘরিয়া। ওরা এক সপ্তাহের জন্য যাচ্ছে, ঘুরে আসবে। ছোটদা অবশ্য দিয়েই চলে আসবে। তো ওরা আজকে বিকেলবেলা চলে যাচ্ছে, কারণ বাবুটা নেই। বাবু থাকলে তো একদম মাতাল হয়ে যেত।
আয় আয় আয়, আমার কাছে আয়, যা করে টাটা।
ঠাম্মা চলে যাচ্ছে, এবার আমি যাব।
না, ও চালাক আছে। আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি বেলঘরিয়া। তো ওদের রুবের এসেছে, ও এক সপ্তাহের জন্য যাচ্ছে, আবার চলে আসবে। বাচ্চাটা গেলে ভীষণ মন খারাপ লাগে, সারাক্ষণ পিছনে পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে ঘোরে। তো আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, ওরা বের হচ্ছে আর ছোটদা ভাই লাগেজগুলো পিছনে ঢোকাচ্ছে। তো চলে গেল, এখন ছেলেটা আছে আর কান্নাকাটি করবে, বাড়িতে আসলে ও চিৎকার করবে। তো যাই হোক, এক সপ্তাহের জন্য গেল, আবার চলে আসবে। তো চলো আমরা ঘরে ঢুকি।
যাও তুমি সাবধানে যাও।
ও আমাকে ডাকছে, বলে মা মা, আর হাত দিয়ে সিটটা দেখিয়ে দিচ্ছে, মানে এখানে এসে বসো।
Tata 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 tata. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা।
তো হ্যালো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। সবাইকে টাটা।